প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো আশা করি। এখানে আট নম্বর প্রশ্নের সমাধানে আট নম্বর বলছে A plus X minus root over X square minus X square divided A plus X plus root over A square minus X square equal কত বি বাই এক্স। এখানে আমাকে বলছে যেটা এক্স এর মান হয়ে নট, মানে কখনোই এক্স এর মান জিরো হবে না, এবং বলছে কি যেটা হলো বি এর মান হবে জিরো থেকে বড় এবং বি এর থেকে এর সাথে টু গুণ করলে মানে এটা মানটা হবে বি এর মানটা, বি এর মানের সাথে টু এ এর মানটা বড় হতে হবে। এই একটা কন্ডিশন আমাকে বা শর্ত আরোপ করে দিয়েছে অঙ্কটা। আমি চলুন দেখা যাক অঙ্কটা করি আমরা, দেখা যাক। দেখেন সমাধান, এখান থেকে সমাধান করি। সমাধান এখানে আহ সমাধান করতে বলছে, তাহলে A plus X minus root over কি এ স্কোয়ার মাইনাস কত X square plus A plus X plus root over কি এ স্কোয়ার মাইনাস কত এক্স স্কোয়ার ডিভাইডেড কি A plus X minus root over কি A square minus X square minus into কি A plus X plus root over কি A square minus X square, এখানে ইকুয়াল বি প্লাস এক্স এবং কি বি মাইনাস এক্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা প্রথমেই করেছি যোজন এবং বিয়োজন। সাইড আমি একটু লিখে নিব, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে, বিয়োজন করে এটা করেছি, যোজন আগে যোগ করেছি এবং পরে বিয়োগ করেছি। এখানে বিয়োগ চিহ্ন দেওয়ার জন্য এখানে আমি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি। তাহলে এখানে বা পরে এখানে দেখেন এ প্লাস এক্স, এ আছে এ আছে, কয়টা আছে টু এ, এক্স এখানে এক্স কয়টা এ প্লাস টু এক্স আছে এবং minus root over square minus X square এবং plus root over X square minus square. তাহলে এইটা এটা কি কেটে যায়। আর নিচে আমি এখানে বলতে করতে পারি A plus X minus root over কি এ স্কোয়ার মাইনাস কি এক্স স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস প্লাস মাইনাস মাইনাস, তাহলে এ এখানে প্লাস মাইনাস মাইনাস এক্স, এখানে প্লাস এখানে plus minus minus root over কি A square minus X square equal এখানে বি প্লাস এক্স আর নিচে কি বি মাইনাস এক্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একদম সহজ, এখানে মাইনাস ছিল তাই এই মাইনাসটা সবার সাথে গুণ অবস্থা আছে, গুণ করে দিয়ে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম। তাহলে এখানে টু আছে, এখানে টু আছে, টু আমি কমন নিতে পারি, তাহলে এ প্লাস কি এক্স, আর এখানে থাকে হলো এখানে এ আছে এখানে মাইনাস এ, তাহলে এটা একটা কাটা, এখানে প্লাস এক্স আছে এখানে মাইনাস এক্স, তাহলে এখানে কাটা, minus root over A square minus X square minus root over X minus, তাহলে মাইনাস টু রুট ওভার কি এ স্কোয়ার মাইনাস কত এক্স স্কোয়ার B plus X divide কত বি মাইনাস এক্স। একদম বিশাল অঙ্ক ছোট হয়ে আসছে, এখন যতই করবে ততই ছোট হয়ে যাবে। তাহলে এখন দেখেন এখানে এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে এখানে এটা কেটে দিলাম। তারপর এখানে থাকবে এ প্লাস এক্স আর নিচে থাকে কি মাইনাস রুট ওভার কি এ স্কোয়ার মাইনাস কত X square equal B plus X divide কত বি মাইনাস এক্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি এই রুট ওভার, এই যে এখানে root over square minus X square আছে, এটাকে ভ্যানিশ করার জন্য আমি কি করব, উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে এখানে আমি বর্গ করি, তাহলে এখানে আমি বর্গ করি, বর্গ করলাম, এখানেও কি করলাম বর্গ করলাম। বর্গ করলে তাহলে এখানে পেয়ে যায় তাহলে এ প্লাস এক্স উপরে কি হোল স্কোয়ার এবং কি minus root over A square minus X square উপরে কি whole square equal B plus X উপরে হোল স্কোয়ার বি মাইনাস কি এক্স উপরে কি হোল স্কোয়ার, উপরে ছিল উভয় কি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখেন এইখানে আমি কাজ করতে হবে এ প্লাস এক্স কয়টা আছে দুইটা, তাহলে এ প্লাস এক্স এবং এই যে মাইনাস এই স্কোয়ার মাইনাস মাইনাস কি প্লাস হয়ে যায়, তাহলে এটা চলে যায়, তাহলে কি এ স্কোয়ার এবং কি এক্স স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে রুট ওভার আছে, এখানে স্কোয়ার আছে, তাই এই রুট ওভার থেকে উঠে গেল। তারপর এখান থাকে বি প্লাস কি এক্স আর হলো কি বি মাইনাস কত এক্স, এখানে হোল স্কোয়ার এবং কি হোল স্কোয়ার। এখন দেখেন এখানে এটা তাহলে কি এ প্লাস কি এক্স এবং কি এ প্লাস কি এক্স, আর নিচে থাকে এটা এ আর এটা B, A square minus B square সূত্র বলছে, A square minus B square সূত্র আমরা পড়ে আসছি। এখানে দেখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অলরেডি আমরা পড়ছি, এ প্লাস বি ইন্টু এবং কি এ মাইনাস বি, এটা ফিরে আসছে। তাহলে এটা এ আর এটা বি এর কাজ করে, তাহলে এ প্লাস কি এক্স এবং কি এ মাইনাস কি এক্স আর ইকুয়াল থাকে কি বি প্লাস কি এক্স উপরে কি হোল স্কোয়ার এবং কি বি মাইনাস কি এক্স উপরে কি হোল স্কোয়ার। এবার দেখেন A plus X A plus X এখানে আছে, এটা এটা কেটে দিলাম, তাহলে এই পাশে থাকলো। তাহলে আমরা এই অঙ্কটা এখানে নিয়ে আসি, এইখানে নিয়ে আসি, তাহলে কি ও থাকে হলো কি এ প্লাস এক্স থাকে আর নিচে কি থাকে এ মাইনাস এক্স থাকে, ইকুয়াল কত বি বি প্লাস এক্স মানে কি এটা বি আর এটা এক্স, এটা এ এর কাজ করে, এটা কি বি এর কাজ। যেমন আমরা এখন পড়েছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অলরেডি পড়ে এসেছি, অনেকবার পড়ছি, A square plus two A B plus কি বি স্কোয়ার। তাহলে দেখেন এখানে এটা বিটা বি এর বি এটা এ এর কাজ করে এবং এক্সটা কি বি এর কাজ করে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আকার লিখতে পারি, তাহলে আমরা লিখে দেখেন তাহলে B square plus two B X plus কত এক্স স্কোয়ার, আবার নিচে এখানে আমরা লিখতে পারি বি স্কোয়ার মাইনাস কি B square minus two B X plus কত এক্স স্কোয়ার, এটা লিখতে পারি। তাহলে দেখেন এখানে আমরা এখানে তোমার হলো আর আর গুণ করে তাহলে কি এখানে এ প্লাস এক্স এবং কি এ মাইনাস কি এক্স ইকুয়াল কত এইটাই আছে এটা বি স্কোয়ার প্লাস কত টু বি এক্স প্লাস কত এক্স স্কোয়ার আর হলো কি B square minus two B X plus কত এক্স স্কোয়ার। এই এটা আবার আমি কি করি, আবার যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন তাহলে কি এ প্লাস এক্স প্লাস কি এ মাইনাস কত এক্স, আবার কি এ প্লাস এক্স ইন্টু মানে মাইনাস, তারপরে এ মাইনাস কত এক্স ইকুয়াল কত B square plus two B X plus X square plus হলো কি B square minus two B X plus কি এক্স স্কোয়ার, এবং এখানে কি বি স্কোয়ার প্লাস কত two B X plus X square minus minus হলে কি আমরা একটা ব্র্যাকেট দেবো, তাহলে minus B square minus two B X plus কত এক্স স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটু বুঝিয়ে দিয়ে আসি, মানে যোজন বিয়োজন, এখানে কি করেছি যোজন এবং কি যোজন এবং বিয়োজন, বিয়োজন করেছি যেটা। এখন দেখেন এখানে এ প্লাস এক্স, তাহলে এ প্লাস এক্স লিখলাম, যোজন মানে কি যোগ, তাহলে কি যোগ এই নিচেরটা, নিচেরটা এ মাইনাস এক্স, এবং কি বিয়োজন মানে কি উপরটা এ প্লাস এক্স লিখলাম, তারপর কি বিয়োজন মানে মাইনাস, তারপর নিচেরটা এ মাইনাস বি ব্র্যাকেট দিয়ে লিখলাম। সেম একই কাহিনী এখানে তাই করেছে। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করে দেখেন, B square plus two B X X square মানে B square plus two B X X square plus মানে কি যোজন প্রথমে গিয়ে তাহলে এটা হবে B square minus two B X plus কি এক্স স্কোয়ার, আমি যোগ করতেছি তাই এখানে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। আর তারপরে কি এখানে তারপরে B square plus two B X B square plus two B X plus X square minus বিয়োজন মানে কি মাইনাস, মাইনাস দিলে আমি একটা ব্র্যাকেট দেবো, তারপরে বি স্কোয়ার মাইনাস যা আসবে এটা করে দেবো। এবার তাহলে দেখেন এখানে তাহলে এ প্লাস এক্স আছে এখানে মাইনাস এক্স, তাহলে এটা এটা কি কেটে গেল, তাহলে এ আর এ মানে কি টু এ। আবার এখানে একটু কাজ করি, এ প্লাস কি এক্স, এখানে প্লাস এখানে মাইনাস প্লাস মাইনাস কি এ, এবং কি এখানে মাইনাস এখানে মাইনাস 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 কি প্লাস এক্স ইকুয়াল, এখানেও একটু কাজ করে দেখেন প্লাস টু বি এক্স এখানে মাইনাস টু বি এক্স কেটে দিলাম, B square B square two B square এবং X square X square plus কি টু এক্স স্কোয়ার, এবং নিচে একটু কাজ করে ধরুন বি স্কোয়ার প্লাস কত টু বি এক্স প্লাস কত এক্স স্কোয়ার, এখানে প্লাস এখানে minus plus minus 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 কি প্লাস, তারপরে কি two B X plus minus কি মাইনাস এক্স স্কোয়ার। তাহলে দেখেন এখানে টু এ এবং এখানে মাইনাস মাইনাস এ এখানে প্লাস এ, এইটা এটা কি কাটা, এখানে প্লাস এক্স প্লাস এক্স মানে টু এক্স ইকুয়াল এখানে দেখেন এখানে টু আছে, এখানে টু আছে, টু কমন নিলাম, তাহলে কি এখানে বি স্কোয়ার থাকে এবং কি এখানে এক্স স্কোয়ার থাকে। আর এখানে দেখেন একটু কাজ করি, এখানে প্লাস বি স্কোয়ার, এখানে কি মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা এটা কি কেটে গেল। আবার এখানে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স, এটা এটা কি কেটে গেল। তাহলে এখানে ফোর বি এক্স এবং two sorry two B X এবং টু বি এক্স মানে কি ফোর বি এক্স। তাহলে এখানে টু টু কেটে গেল, তাহলে থাকলো হলো কি এ বাই এক্স এবং এখানে কি দুই একে দুই আর দুই দোকানে ছয়, তার মানে কি বি স্কোয়ার প্লাস কত এক্স স্কোয়ার, নিচে থাকলো কি টু বি এক্স, এটা থাকলো। তাহলে এটা আরো আলাদা গুণ করে তাহলে দেখেন এখানে এক্স যেহেতু এখানে আছে, তাহলে একটু আলাদা আলাদা গুণ করি, তাহলে দেখেন এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এ এক্স এক্স কি এ এক্স এ এক্স কি কেটে গেল, তাহলে এখানে থাকে শুধু এ আর নিচে উপরে থাকে কি বি স্কোয়ার প্লাস কত এক্স স্কোয়ার আর নিচে থাকে টু বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে এ, তাহলে এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, আর গুণ করবো তাহলে টু এ বি সমান আমার থাকে বি স্কোয়ার প্লাস কি এক্স স্কোয়ার। এবার দেখেন এটা এই পাশে নিয়ে আসবো, বি স্কোয়ার প্লাস কত এক্স স্কোয়ার ইকুয়াল কত টু এ বি। আমি শুধু এক্স স্কোয়ার সমান কত টু এ বি, এই বি স্কোয়ারটা ওই পাশে গেল মাইনাস বি স্কোয়ার। এবার আমি এক্স স্কোয়ার আছে এটাই আমি একটু দেখি, একটু দেখেন তাহলে এক্স এখানে একটু দেখি দেখা যাবে কিনা, তাহলে এক্স এক্স রেখে দিলাম মনে করেন, তাহলে এই স্কোয়ারটা হবে কি ওই পাশে কি রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে টু এ বি মাইনাস কি বি স্কোয়ার, এইটাই নির্ণয়।